সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সীমার কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের যে বিষয়ে বলতে যাচ্ছি সেটি হচ্ছে গরু হিটে আসার লক্ষণ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিভাবে বুঝবেন একটি গরু হিটে এসেছে কিনা? আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি আমার গরু দিয়ে। তো আপনারা যদি সঠিকভাবে জানতে চান যে গরু হিটে আসার লক্ষণ কোনগুলো, তাহলে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অনেকেই কি করেন, ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে দেখেন, তখন কিন্তু আপনারা বুঝতে পারেন না যে আসলে ভিডিওর মধ্যে কি বলা হয়েছে, কি দেখানো হয়েছে। তো কিভাবে বুঝবেন যে আপনার গরুটি হিটে বা ডাকে এসেছে জানার জন্য আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা কিন্তু 100% জানতে পারবেন যে গরু হিটে আসার লক্ষণ কোনগুলো। আপনাদেরকে পরবর্তীতে আর কারো কাছে যাইতে হবে না যে আমার গরুটা হিটে আসছে কি না একটু দেখে আসো, আপনি নিজেই এরপর এক্সপার্ট হয়ে যাবেন। হিটে আসছে কি না এটা বোঝার সর্বপ্রথম লক্ষণ হচ্ছে আপনার গরু কিন্তু ডাকতে থাকবে। একটু আগে ভিডিওর মধ্যে আপনারা দেখলেন গরুটা কিন্তু ডাকলো। তো স্বাভাবিক অর্থে গরু ন্যাচারালি খাবার টাবার সময় বা দিতে কম টম হইলে একটু ডাকে, বাট যখন হিটে আসবে তখনকার ডাকটাই কিন্তু আলাদা। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা যে আমার গরুটা কিন্তু ডাকছে। সে গরুটা আসলে হিটে বা ডাকে এসেছে, যেটা আপনারা যে যেটাই বলেন সেটা। তখন কিন্তু গরুর মুভমেন্টটা দেখবেন, অর্থাৎ গরুর এই যে তাকানো তোকানো একদম কিন্তু অন্য যে দিনগুলোর থেকে কিন্তু আলাদা হবে। ওর একটা আগ্রাসিভ একটা লুক থাকবে, নড়াচড়া থাকবে। এবং খাবার যখন দিবেন, খাবার কিন্তু প্রতিদিনের তুলনায় ও কিন্তু কম খেতে চাইবে বা খাবার খাইতে চাইবে না সেভাবে। তো এটা হচ্ছে স্বাভাবিক লক্ষণ। এরপরে দেখেন আমার গরুটা কিন্তু এই যে লেজটা উঁচু করে আছে। ও গরু কিন্তু সাধারণত নর্মালি যে সময়টাতে সে সময়টাতে কিন্তু লেজগুলো উঁচু করে থাকে না, কিন্তু যখন হিটে আসবে তখন কিন্তু এইরকম লেজটা উঁচু করে রাখবে, বা এইখান দিয়ে মিউকাসগুলো আছে, জড়ানো আছে, এবং আপনার গরু ডাকাডাকি করতেছে, তখন আপনারা বুঝে নেবেন গরু অবশ্যই 100 100 100% হিটে আসছে। তো আরেকটা জিনিস যেটা আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন সেটা হচ্ছে, দেখেন আমি গরুর এই মাজার উপরে যদি হাত দেই তো গরুটা কিন্তু এখন একদম শান্ত আছে। এবং এই যে দেখবেন গরুটা কিন্তু, দেখেন গরুটা কিন্তু একটু এখানে হাত দিবেন এইভাবে দেখবেন যে ও লেজটা ধীরে ধীরে উঁচু করবে। এটা কিন্তু পিঠের পর হাত দিলেও হয়। যেহেতু গরুটা অনেক বড়, আসলে আমি সেভাবে উঠাইতে পারতেছি না, তো গরুর পিঠের মাঝখানে চেপে ধরলেও কিন্তু গরুটা দেখি, তারপরে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখেন, হয়তো দেখতে পারতেছেন গরুটা কিন্তু একটু মাজাটা উঁচু করতেছে। আমি গরুর পিঠের এইখানে হাত দেওয়াতে গরুটা কিন্তু মাজার ওইখানে উঁচু করতেছে। তো এই লক্ষণগুলো আপনারা দেখে নেবেন। যে গরুর কাছে প্রতিনিয়ত যায় বা প্রতিদিন খাইতে দেয়, পরিচর্যা করে, সে কিন্তু দেখলেই বুঝতে পারবে যে তার গরুটার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো এই যে গরুটা দেখবেন কানগুলো খাড়া খাড়া করে রাখবে, আপনার দিকে বা পাশে যদি অন্য কোনো গাভী গরু বা বাছুর থাকে সেই দিকে কিন্তু গরুটা বেশি বেশি করে আকর্ষিত হবে এবং এতে আপনি বুঝতে পারবেন যে গরুটি হিটে আসছে কিনা। তারপরেও যদি না বুঝতে পারেন, যদি পাশে তার সাথে আর একটা গরু থাকে অবশ্যই গরুটির দিকে আগাই দিবেন, তাহলেই আপনারা ওর আচরণে শিওর হয়ে যাবেন যে গরুটা কিন্তু হিটে আসছে। খুবই ডেঞ্জারাস টাইম এটা। আপনারা এই টাইমে যখন গরু হিটে আসবে বা ডাকে আসে, যে সময়টুকুতে, এই সময়টুকুতে অবশ্যই কিন্তু আপনারা গরুর খাবার দাবার যখন দিবেন, এই যে এরকম করে সামনে গিয়ে খাবার দিবেন, ঘাস দিবেন, তখন কিন্তু আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। কারণ ও কিন্তু হঠাৎ দুর্ঘটনা একটা ঘটা হতেই পারে। কারণ আমার এলাকায় এরকম একটা ঘটনা ঘটেছে, উনি বুঝতে পারে নাই যে গরুর আসলে হিটে বা ডাকে আসছে, তো উনি সে খাইতে দিতে নিয়েছিল গরুকে। তো সেই সময় গরুটা আসলে, গরু তো অবলা জন্তু, ও কিন্তু বুঝতে পারে না যে আসলে ওর কি করা উচিত আর কি করা উচিত না। তো সেই সময় উনি ওনাকে আক্রমণ করে বসে এবং উনি কিন্তু ভীষণভাবে আহত হন এবং হসপিটালে তাকে ভর্তি করতে হয় এবং পরবর্তীতে সুস্থ হয়েছে। বাট এই দিকগুলো কিন্তু আপনারা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ একটা দুর্ঘটনা ঘটতেই পারে। যেমন গরু হিটে আসা ভালো, তেমন কিন্তু হিটে আসলে গরুর কিন্তু একটা রাগান্বিত মনোভাব, আগ্রাসী মনোভাব এটা কিন্তু বজায় থাকে।
প্রিয় দর্শক, আমি যতটুকু সম্ভব আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে গরু হিটে আসার লক্ষণগুলো কি কি। মেইন লক্ষণগুলো হচ্ছে আপনার গরু প্রচুর পরিমাণে ডাকবে স্বাভাবিক দিনের তুলনায় এবং গরুর থান স্বাভাবিক দিনের তুলনায় অনেক ফোলা থাকবে এবং গরুর থান কিন্তু লাল বর্ণ আকার বা গোলাপি বর্ণ আকার ধারণ করবে এবং লেজটা কিন্তু গরুর সবসময় লেজটা কিন্তু উঁচু করে রাখবে। দেন আপনি যদি গরুর পিঠে বা থানের ওইদিকে হাত দেন, আলতো করে স্পর্শ করেন, তাহলে কিন্তু গরু লেজটা উঁচু করবে। এবং আর একটা মেইন যে পয়েন্টটা বলেছি সেটা হচ্ছে আপনার গরুর লেজের সাথে বা গরুর থানের সাথে কিংবা গরুর উরুর উপরে আপনার মিউকাস ভরে থাকবে এবং যদি নাও থাকে তাহলে গোবরের সাথে অনেক সময় মিউকাসটা বের হয়ে যায়। আপনারা কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এবং এই গরুর ডাকে বা হিটে আসার যে ব্যাপারটা, এর মধ্যে কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে অনেক গরু কিন্তু হিটে বা ডাকে আসলে কিন্তু ডাকে না, এটাকে বলে হচ্ছে সাইলেন্ট হিট। তো সাইলেন্ট হিটটা খুবই মারাত্মক, যেটা আসলে অনেক খামারি বুঝতেই পারে না যে তার গরুটা হিটে আসছে কিনা, যার কারণে এমনও হয় যে অনেক দিন হয়ে যাচ্ছে, তারা মনে করে আমার গরুটা হিটেই আসছে না। তো সাইলেন্ট হিটটা একদমই বোঝা যায় না, কিন্তু তারপরেও সাইলেন্ট হিট বোঝার অনেকগুলো উপায় আছে। প্রিয় দর্শক, যদি আপনারা চান যে সাইলেন্ট হিটের উপর আমি ভিডিও তৈরি করি, তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা সাইলেন্ট হিট সম্পর্কে জানতে চান কি না। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।